হ্যালো গাইস, তো দুদিন পরে ফের একবার ভিডিও করার মন গেল। আর আমি তো নাচ গানের ভিডিও করছি না। এই দেখুন আমাদের চীনে হাঁস, এটা হাঁসা। আর ওই যে হাঁটছে দেখা পাচ্ছে হাসি, হাসিটা একটু ছোট হয়। আর এই যে দেখা পাচ্ছ আমার ফার্ম, আপাতত মুরগিদের সব খাবার দেওয়া হয়েছে আমার ফার্মের। দেখা পাচ্ছে সব লাইন দিয়ে খাচ্ছে একসঙ্গে, একদম একদম লাইন দিয়ে খাচ্ছে কত সুন্দরভাবে। এবং সই ওপারে দেখা পাচ্ছ ঘেরা আছে, ওখানে মুরগি বাচ্চা আছে।
চলো ওই নতুন দড়ি আনে খুলে না, দুটো দড়ি আনে মাসের দোকান টানিয়ে কালো দোকান দড়ি আস,
এই যে ঘরটা দেখা পাচ্ছ, এখানে আমার মায়ের হাঁস মুরগি থাকে।
এ দোকানে দড়ি আছে আনিয়ে মাসে এ দোকানে কালো দোকান
এই চীনে হাঁসগুলো আছে সব দেখা পাচ্ছ, এবং এই পাতি হাঁস। আর এই দেখা পাচ্ছ এই সাইডে বাচ্চাগুলো। তো আমি এখন ভিতরে ঢুকে দেখাবো যে কত সুন্দরভাবে তারা খাচ্ছে দেখুন। আর এবং এরা খাচ্ছে, আমার ভালোও লাগছে। যত খাবে তত ওজন হবে।
সাবান দেখ, সাবান দেখ, আঠা আঠা এই আঠা।
আমি একদম রিয়েল ভিডিও দেখাচ্ছি এবং আমার এডিট নেই, কিচ্ছু নেই, আমার একদম বাস্তবতা যেটা সেটাই। অনেকজন এআই এর মাধ্যমে এডিট করছে, কত রকম ঝালাক দিচ্ছে, তো আমার ওইগুলো সত্যি টোটাল পছন্দ নয়। তো আমি চাই সবসময় আপনাদের কাছে অরিজিনাল ভিডিওটা তুলে ধরি। এই দেখা পাচ্ছ কোয়েল পাখি ওপারে, এই একটা কোয়েল পাখি, এই সাদা কোয়েল পাখি। আর এই বাচ্চাগুলো দেখা পাচ্ছ অনেক বড় হয়ে গিয়েছে, এখন কুড়ি থেকে আঠারো কুড়ি দিন বয়স হয়ে গেছে এদের। তো আরও এখানে দশ দিন এরা থাকবে, আর আরও দশ দিন এখানে এই মুরগিগুলোও থাকবে। এদের এখন দু থেকে আড়াই কেজি করে ওজন হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে ওজনটা আরও বেশি হয়ে যাবে। তো আমি চাইবো আপনারা সবাই যাতে এই ব্যবসার সঙ্গে জড়িত হন। এই ব্যবসায় অনেক লাভ।
এই ব্যবসায়
না টাইম করার কল
যেটা বলেছিলাম, নিজের স্বাধীনতার সঙ্গে ব্যবসা। আর
আনবো খাবি
এই ব্যবসাটা করলে মনটা ফ্রি থাকে। যেমন আমি এখন এদের কাছে এসেছি, আমার মন একদম ফ্রি লাগছে। তো এরা হচ্ছে পুরো বাচ্চাদের মতো, বাচ্চা থেকে ছোট থেকে বড় করো এবং বড় হলে একটা ইনকাম দেবে। যেমন বাচ্চারা বড় হয়ে বাবার ইনকাম করে খায় আর কি। তবু অনেক বাচ্চারা বড় হয়ে খাওয়ায় না, কিন্তু এরা ইনকাম দেবেই মাস্ট একদম।
ওই চলে যাচ্ছি উনি গাড়ি দেখি
আর এই দেখা পাচ্ছ বাচ্চারা কেউ শুয়ে আছে, কেউ খেলা করছে। তো সর্বমোট এরা প্রচুর সুখে আছে, এই আর কি, প্রচুর সুখে আছে। এই মধ্যে থেকে আমার শর্ট জায়গা বলে একটা এই পার্টিশন দিয়েছি তারের জাল দিয়ে, এবং এর মধ্যে এদের রেখেছি। আর ওই পারে দেখা পাচ্ছে অনেক জায়গা আছে, আর এবং এই সোজা পুরো জায়গাটা কভার করে এরা খাচ্ছে। তো মূলত যত ছাড় ছাড় থাকবে, যত পরিষ্কার থাকবে জায়গা বা অনেক ভালো পরিষেবা পাবে, তত এরা সুন্দর হবে এবং বড় হবে এবং ওজন হবে। আর যত ওজন হবে তত লাভ হবে। তো আমার একশো পিস মুরগি আছে এখানে। তো একশো পিস মুরগির উপরে আমার দশ হাজার টাকা লাভ, পার পিস আমার একশো টাকা করে লাভ হবে। তো আমি চাই আমি একা লাভ না করি, সবাই করুক, সবাই ব্যবসাটা করুক। এরা খায় প্রচুর। তো গাইস দেখা পাচ্ছ এরা খায় প্রচুর। তো এরা খাবে প্রচুর, বড় হবে ঝটঝট করে এবং প্রচুর ইনকাম দেবে। আপনারা যদি এরকম, এই যে আমি একটা এই খোপ, ছোটো একটা খোপ করেছি এবং এপারে একটা বড় খোপ, তো আপনারা আমি চাই অনেক বড় একটা ফার্ম করুন এবং পরপর একটা পার্টিশান থাকবে এবং পরস্পর আমার এই বাচ্চারা প্রায় পঁচাত্তর দিনে বড় হয়ে যাবে। তো সাতটা যদি আপনারা খোপ করেন, তো সাতটা খোপে একশোটা করে রাখেন, তো সাতশো পিস বাচ্চা। তো ছোটোবেলায় বাচ্চাগুলো কম খাবে, আর বড় যখন হয়ে যাবে, যখন এক মাস হয়ে যাবে, তখন ভাত আর গুঁড়ো দিলে হবে। তো আমি ভাত আর গুঁড়ো দিয়েছি, এখন দেখা পাচ্ছ ভাত পুরো, দেখো বন্ধুরা পুরো ভাত দেখা পাচ্ছ, ভাত গুঁড়ো এবং ম্যাক্স ম্যাশ আছে মিক্স করা, দেখা পাচ্ছ সব খাচ্ছে। তো আমি চাইবো বড় হলে সবাই ম্যাশ খাওয়াবেন না, ম্যাশ খাওয়ালে কি হয়, ঝট করে বড় হয়ে যাবে, কিন্তু ম্যাশ অতিরিক্ত খেয়ে ফেলবে এবং অতিরিক্ত লাভ কম, মানে খাওয়ার ফলে লাভটা কম হয়ে যাবে। তো আমি চাইবো সবাই লাভ হোক। তো তো দেড় মাস পর্যন্ত আপনি ম্যাশ ম্যাশ খান। দেড় মাস ম্যাশ খেলে একশো মুরগির উপরে হয়তো আড়াই বস্তা থেকে তিন বস্তা যাবে। তো দেড় মাস পর থেকে গুঁড়ো ভাত এবং ম্যাশ মিক্স করে খাওয়ালে কী হবে, অনেক খরচা কম হবে এবং এদের যে খাওয়ার যে চাহিদাটা ওটা পূরণ হয়ে যাবে। এরা বড় হওয়া পর্যন্ত ম্যাশ খাওয়াতে হবে, দামি ম্যাশ। এরা ঝট করে বড় হয়ে যাবে এবং সুস্বাস্থ্য হবে এবং স্ট্রং হয়ে যাবে। আর এরপরে আপনারা এদের শুধু খিদেটা মেটানোর জন্যে গুঁড়ো ভাত ম্যাশ মিক্স করে দিতে হবে। তো বন্ধুরা, আর কিছুক্ষণ ভিডিওটা করব। তো এরপরে আমি আজকের এক জায়গায় যাব। আর এখন আমার মোটামুটি কাজের সেলাই যে কারখানা, সেলাই কারখানার কাজের বাজার খারাপ, পুজো হয়েছে, এই সময় একটু ছুটি আছে, তো এই জন্যে ভিডিও করতে পারছি। তো আমি চাইবো ভিডিও করি না করি, আমার ভিডিওটা আপনারা দেখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Noman mondal lifestyle। তো আমি মুরগির ভিডিও ছাড়ি এবং আমার নিজস্ব মুরগির ভিডিও ছাড়ি, কোনো ফার্মে গিয়ে ছাড়ি না বা কারোর তৈরি জিনিস আমি ছাড়ি না। আমি নিজের ব্যবসা নিজে দেখাই এবং অন্যকে করার জন্য বলি। তো আমি চাইবো সবাই আমার মতো ব্যবসা করুন, এতে খুব সুন্দর লাভজনক ব্যবসা। আর অনেকজন আছে পরিষ্কার পরিচ্ছন্ন করে না এবং সব সময় ম্যাশ খাওয়ায়। সব সময় যে ম্যাশ খাওয়াবে তার লস হবেই মাস্ট। আর ভাত যদি খাওয়ায় ডেলি একশো পিস মুরগি ভাত খাবে তোমার পাঁচ কেজি চালের, কুড়ি টাকা কেজি চাল, পাঁচ কুড়ি শো একশো টাকা খরচা। যদি এক মাস খায় তো তিন হাজার টাকা খাবে একশো পিস মুরগি। আর একশো পিস মুরগি বড় হওয়া ছোটো থেকে আরও দেড় মাস যে খাবে ম্যাশ খাবে, দেড় মাসে ছোটো বাচ্চা কম খরচা, দেড় মাসে খাবে তোমার প্রায় তিন বস্তা। তো তিন বস্তার দাম ছ হাজার, আর এদিকে তিন হাজার, ন হাজার, দশ হাজার টাকা খরচা একশো পিস বাচ্চায়। কিন্তু একশো পিস বাচ্চা তিনশো টাকা করে যদি ধরা যায়, সবচেয়ে নিম্ন দাম তিনশো করে যদি ধরি, দু কেজি করে ধরি, তাহলে তিরিশ হাজার টাকা দাম আছে।
তাহলে যা মাছ।
তো তিরিশ হাজার টাকা দাম আছে। আপনার দশ হাজার খরচা, তিন হাজার, তেরো হাজার, আর দু বছর খরচা পনেরো হাজার টাকা একশো লাভ, আর এরকম দশ হাজার লাভ। তাহলে যদি আমি ওটা একশো পঞ্চাশ হাজার কি হবে? পয়সা একটা বেরোবে, একটা বের হবে, তো দশ দিন সাড়ে হাজার করে নিতে হবে। দশ হাজার তিরিশ হাজার টাকাই হবে ঘরে, তিরিশ হাজার টাকা ওরকম করে করতে এক লাখ টাকা, এক লাখ টাকা যদি তিরিশ হাজার, তাহলে অনেক লোক দশ লাখ নিয়ে দশ হাজার পায় না। অনেকে এটা থেকে কষ্ট প্রচুর। আমি চাই এটা রিস্ক নেই, এত সুন্দর করবে, এত সুন্দর হবে। আমি চাইবো আপনার কাছে বলবো আপনারা সুন্দর সুন্দর করে ফার্ম তৈরি করে বড় ছোট আমিও করবো, বড় আমি চাইবো আমার শুরু করবো। এদের বেশি ওষুধ না, কোন রোগ হবে গরু বাচ্চা খাবেন আর দুটো প্রতিরোধী রোগ মনে না আমি বাইশ এর মাঝে মাঝে হয়েছে কুড়ি বাইশ হলে আজকের বেশি আমি ভালো পরিষ্কার করে আমি ভিডিও করা আমি করি না, আমি এই ব্যবসা করুন আজকে ভিডিও করা থাকবে। এই অবশ্যই যে আমি যে সাথে করি সবাই ভিডিও করে এডিট, আমি কোনো এডিট করি না, অরিজিনাল ভিডিওটা এর ক্ষমতা অনেক আপনি যদি করেন সে না অরিজিনাল ভিডিওটা আমি চাই সবাই অবশ্যই। গাইস আর কথা বলবো না।